আজ রান্না করব কাঁঠাল এঁচোড়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করাই যাক। তো এই যে চলে এসেছি কাঁঠাল কাটতে। তো ছোট দেখে একটা কাঁঠাল নেব। আর আমাদের এই গাছের কাঁঠালগুলো না আষাঢ় শ্রাবণ মাসের দিকে পাকে, আর এটা তো শ্রাবণ মাস। আর অনেকগুলো কাঁঠাল হয়েছে, গাছটা কিন্তু খুব একটা বড় না। আর এঁচোড় খেয়েছি অনেকগুলো, আর এখনও সাতটা আটটা কাঁঠাল আছে, আর একটা পাকা খেয়েছি কাঁঠাল। তো ছোট ছোট দুটো কাঁঠাল আছে, তো ভাবলাম এঁচোড় খাই। তো এই যে একটা ছোট দেখে কেটে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে কিন্তু আমি কাঁঠালটা সুন্দর করে কেটে নিয়েছি, আর কাঁঠালটা একটু ছোট পিস করেছি, আর আলুর পিসগুলো একটু বড় করেছি। আর এদিকে চিংড়ি মাছটা কেটে নিয়েছি, আর সমস্ত মশলা সব পেস্ট করে নিয়েছি। আদা, জিরে, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব পেস্ট করে নিয়েছি। আর টমেটো একটা টমেটো দিলেই হবে, তো একটা টমেটো নিয়েছি। আর এদিকে কিন্তু কড়াইতে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। তো সুন্দর করে মশলাটা কষিয়ে তারপরে দিয়ে দিয়েছি কাঁঠাল এঁচোড়টা। কাঁঠাল এঁচোড়টা একটু কষিয়ে চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে সামান্য পরিমাণে দেবো চিনি, মানে খুবই সামান্য পরিমাণে দিতে হবে। তো চিনিটা খুব সামান্য পরিমাণে দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব অল্প একটু টক দই। টক দইটা কিন্তু খুব একটা বেশি দিলে হবে না, অল্প দিতে হবে। আর টক দইটা দিলে কি হয়, তো মানে তরকারির ফ্লেভারটা সুন্দর আসে আর খেতেও টেস্টি হয়। তো আমি এইভাবে রান্না করি, তোমরা কিভাবে করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে নাড়াচাড়া করে ঢেকে দেব, তারপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখব আর কি কষাটা হয়েছে কিনা। তো আর একটু নাড়াচাড়া করব, আর একটু মানে বেশিক্ষণ ধরে কষলে তরকারিটা সুন্দর হয়। তো এই যে আর একটু নাড়াচাড়া করে ওদিকে কিন্তু আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, দেব গরম জল। গরম জলটা দিলে কি হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। মানে শ্রাবণ মাস তো কাঁঠাল তো পাকার সময়, ওই জন্য জলটা গরম দেবো, ঠান্ডা জল দেবো না। তো এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, আর জলটা বেশি পরিমাণে না দিলে কিন্তু সিদ্ধ হবে না। তো এই যে জলটা দিয়ে মানে ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখবো আর কি সিদ্ধ হয়েছে কিনা। কিন্তু কাঁঠালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তো তারপরে এখনও কিন্তু অনেকটাই ঝোল আছে, তো আর একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে তারপরে দেব ঘি। তো এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে এসেছে। তো এই যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, তারপরে অল্প একটু ঘি দিয়ে তো এঁচোড়টা নামিয়ে দিয়েছি। তো ফাইনালি এই যে আমার এঁচোড়ের লুক, এঁচোড়ের তরকারিটা জাস্ট দারুণ হয়েছিল। তো তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে রেসিপিটা। আসছি নতুন কোন।